যদি শিকার চোখের সামনে থাকে তখন তার শিকার করা যায়।
এ তো লুকিয়ে বসে আছে, তাহলে তাকে মারবো কি করে? খুঁজবোটাই বা কোথায়?
ঠিক বলেছেন স্যার, মাথায় কিছু নেই এটা ভেবে আপনি ন্যাড়া মাথা হয়ে গেলেন, কিন্তু ওকে খোঁজা খুবই মুশকিল।
হ্যাঁ,
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন।
এরকম বলে না বাবু।
হ্যাঁ হ্যাঁ,
সুমিত, জানি না আমি কবে কোন জন্মে কি কি পাপ করেছিলাম যে আমাকে তোকে সঙ্গে নিয়ে ঘুরতে হচ্ছে।
যখনই দেখি তখনই আমাকে নিয়ে মজা করছিস। এমন অবস্থা যে তুই সঙ্গে থাকলে আমার টর্চার হয়ে যায় পুরো, আর দূরে কোথাও রাখলে তুই আমার উইকনেসের দামামা বাজিয়ে দিস. না আমি গিলতে পারি, না তোকে উগড়াতে পারি। থুতু তোর মুখে। আমি তোর সামনে আমার এই দুটো হাত জোড় করে বলছি, ভগবানের দোহাই তুই চুপ কর ভাই।
ওসব বাজে কথা রাখুন স্যার।
হ্যাঁ,
স্যার 150 টাকা দিন না স্যার।
150 টাকা?
ওই দেখুন আপনার লোক গরুর মতো খাচ্ছে।
হ্যাঁ, আরে ঘটৎকচ কোথাকার! এই ফেলেটা। প্রথম কথা, তুই আমার চোখের সামনে এসেছিস এটাই ভুল করেছিস।
হ্যাঁ
তুই এখানে গরুর মতো জাবর কাটছিস, আর তার জন্য 150 টাকা আমি দেবো নাকি? হ্যাঁ, এই কি বলছে?
স্যার ও শার্প শুটারের কথা বলছে স্যার।
এই আবার যদি ওই শার্প শুটারের নামে কোনো রং ইনফরমেশন দিয়েছিস না, তোর আমি প্রাণ দিয়ে দেবো। আরে রে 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 রে, মানে কি এটার যে ও আমার বাড়িতে আমার মেয়েকে জড়িয়ে ধরে শুয়ে আছে?
নয়তো কি ওনার বউয়ের সঙ্গে শুয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি বলছো?
স্যার ছেলে হলে মা নিশ্চয়ই হবে, আর মাকে খুঁজতে ছেলে নিশ্চয়ই আসবে, তাই ওর গ্রামে যেতে বলছে স্যার। বোঝার চেষ্টা করুন।
একে তো আমি
একদম স্যার, ও বলছে যদি এক্ষুনি ওর মায়ের কাছে যায় তাহলে আমরা ওকে ধরতে পারবো স্যার।
এই এবার তুই শার্প শুটারের মায়ের বাড়ি আমাদের দেখাবি। আর এবার যদি কোনো একটাও গন্ডগোল তুই করিস তাহলে লাঠিতে লঙ্করগুলো লাগিয়ে তোর মৃত্যু অবধি মারবো তোকে আমি। এবার চল চল। কি এটা? আরে কিন্তু এটা তো আমার। চল এবার, ঠিক আছে তো? চল। আরে কি নমুনা এটা!
আমাদের বংশে আজ অবধি কেউ পুলিশ স্টেশনে যায়নি, আর না কোনো পুলিশ আমাদের বাড়িতে ঢুকেছে। আপনি যা যা বললেন সেগুলো সব সত্যি?
শুনুন, আপনার কি মনে হয় আমাদের কাছে আর কোনো কাজ নেই?
খারাপভাবে নেবেন না, কিন্তু যা যা আপনি বললেন সেগুলো সত্যি কথা?
দেখুন আপনি, স্বর্গবাসী আমার মরা মায়ের দিব্যি খেয়ে বলছি, যা বলছি সব সত্যি।
তাহলে চলুন।
সবাইকে আবার নমস্কার। আসুন স্যার, বলুন।
আরে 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 ছাড়ুন না মা, এই সব কথা এই সকলের সামনে আবার।
বলুন
স্যার, বলুন না স্যার।
আরে না, না, আরে ছাড়ুন না।
শুনুন, বলুন না। আরে বলুন
স্যার, বলুন না স্যার। হ্যাঁ
বিষয়টা হলো ওনার সুপুত্র একজন অনেক বড় আন্ডারওয়ার্ল্ড ডনকে মেরে ফেলেছে।
হুম, ঠিক কখনো মেরেছে?
হ্যাঁ, ওই রাত্রি 10:30 নাগাদ হবে।
মাইকে বলুন।
রাত্রি 10:30 নাগাদ হবে।
অমাবস্যার রাতে?
হ্যাঁ, অমাবস্যার রাতেই।
মাইকে বলুন।
হ্যাঁ, অমাবস্যার রাতেই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ।
কতটা দূর থেকে মেরেছে সবাইকে বলুন।
এই ধরুন 500 মিটার। ওই ধরুন 500 মিটার দূর থেকে।
তার মানে সে কোনো স্পেশাল ধরনের খুনি।
হ্যাঁ হ্যাঁ, নো ডাউট, ও সত্যি এক ধরনের স্পেশাল খুনি।
এসব ওদের বলুন।
এই খুন কোন সাধারণ মানুষ করতেই পারে না।
ইন্সপেক্টর সাহেব, হয়ে গেছে?
হ্যাঁ,
সাইডে আসুন। 15 বছর ধরে পুলিশের হাতে যে আন্ডারওয়ার্ল্ড ডন ধরা পড়েনি, তাকে 500 মিটার দূর থেকে অমাবস্যার রাতে আমার ছেলে শুট করেছে। তাহলে ওর ক্যাপাসিটি কি তা আপনাদের জানা দরকার, তাই না? দেখুন, একেই বলে গ্রাম ছেড়ে দিয়ে কত উন্নতি হলো। আমার ছেলেকে শহরে পাঠানোর উদ্দেশ্য আমার সার্থক।
সার্থক মানে?
হ্যাঁ তো, আপনি এখানে এসে সব কথা বলে দিলেন, তো আমার ছেলের যে কি ক্যাপাসিটি সমস্ত মানুষ এখন জেনে গেল। এই দিনের অপেক্ষাতেই তো ছিলাম। আমার ছেলে, তুই হলি আমার গর্ব।
আরে এসব কি হচ্ছে? ছেলে খুন করেছে, তাতে মা বলছে তার উপর নাকি গর্ব হচ্ছে। এ কেমন মায়ে? এসব হচ্ছেটা কি? ওই দিন তুই এইরকম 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 করে আমাকে বেশ্যার ঘরে নিয়ে গেছিলি, আর আজ এরকম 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 করে তুই ওর মায়ের কাছে নিয়ে এসছিস আমায়। এই সুমিত, তোকে তো আমি।
Yes sir.
আরে আরে আরে, এই বেচারাকে কেন মারছেন? অত রেগে যাবেন না, আসুন আমার
चलिए अभी ये सर लेते हैं।
কোথায় যেতে হবে এবার?
সঙ্গে আসুন,
আরে স্যার, আপনি ওর সঙ্গে তর্ক করছেন কেন?
Yes sir लेते हैं।
যেখানে বলছে যান না।
কথা বললে তোকে মেরে দেবো একদম। এই দেখছিসটা কি?
আসুন।
চল।
হ্যাঁ
ইন্সপেক্টর সাহেব, এরা আগামী জেনারেশন, এদের যদি আমার ছেলের গল্প বলেন তাহলে ইতিহাস হয়ে যাবে।
আরে কি বলছেন? এদের বলবো আমি?
তাছাড়া আবার কি, একবার বলে দিন প্লিজ, বলুন না।
ওই আমি মানে এটা বলতে চাইছিলাম যে ওই যে এনার যে ছেলে আছে না,
হ্যাঁ স্যার, ওরা বুঝে গেছে, আসুন।
চলো সবাই।
স্যার, এটা আমাদের গ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা।
তো আপনি চাইছেন যে আমি সেই কথাটা এখানেও এদের সামনে বলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনুন মায়েরা, এই দেবীর সন্তান।
হয়ে গেছে তো, এবার চলুন।
আবার কোথায় যাবেন স্যার?
কোথাও বেরোনোর আগে বাধা দিতে নেই, এটাও তুই জানিস না গাধা। চল।
ঠাকুমা, সাহেব, ইনিও আপনার মায়ের মতো স্বর্গের দরজায় দাঁড়িয়ে আছেন। আপনি একবার একে বললেই ব্যাস হয়ে যাবে, এই কথাটা স্বর্গ অব্দি পৌঁছে যাবে।
আরে আরে এটা আপনি কি বলছেন?
প্লিজ, আমি হাত জোড় করছি, বলুন না, বলুন না স্যার, বলুন না।
ঠাকুমা, এনার সন্তান এক সপ্তাহ আগে একজন ফেমাস আন্ডারওয়ার্ল্ড ডনকে রাত্রি 10:30টার সময়, হ্যাঁ অবসর রাতে 500 মিটার দূর থেকে শুট করে মেরে ফেলেছে।
অমাবস্যার রাতে।
এটা গিনিস বুকে একটা রেকর্ড হয়ে গেছে। এটা কোনো সাধারণ মার্ডার নয়, এটা হলো স্পেশাল মার্ডার, স্পেশাল মার্ডার।
Vote চাইতে এসেছো বাবা? কোন দল থেকে এসেছো?
শুনলি কি বলছেন উনি? কি মা, কি হচ্ছে এটা?
না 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 না, রেগে যাবেন না, উনি একটু কানে কম শোনেন তো, একটু জোরে বলতে হবে। একটু জোরে বলুন না, সব শুনতে পাবেন উনি। একটু জোরে বলুন, একটু একটু সাউন্ড সাউন্ড বলুন, বলুন, বলুন।
ঠাকুমা,
হ্যাঁ
এটা কোনো সাধারণ মার্ডার নয়, এটা স্পেশাল মার্ডার।
হ্যাঁ।
আপনি শুনতে পাচ্ছেন কি না?
পেনশন দিতে এসেছো বাবা?
আরে ভাই, এ কোথায় জড়ালাম আমি?
ইন্সপেক্টর সাহেব, আমার জন্য শুধু একবার খুব জোরে, খুব জোরে বলুন, ব্যাস একবার লাস্ট জোরে।
হ্যাঁ, ঠাম্মা, এটা একটা স্পেশাল মার্ডার।
কি এত আস্তে আস্তে কথা বলছো, একটু জোরে বলতে পার।
আরে তো
এই বুড়িটা তো কালা।
আমাকে বোকা বানাচ্ছিস তোরা। এই সুমিত, এই সব কিছুর মূলে হলো ওই ব্যাটার নাটা।
স্যার।
ওই তো এই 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 এই।